এখন প্রথম নিউ টাউন ট্রাফিক গার্ডের শট নিতে এসেছে শফিক দা।
টিম মাঠেই থাকবে, রিকোয়েস্ট আপনাদের কাছে। মাইকেল দা টিম মাঠেই থাকবে, তাপস দা টিম মাঠে।
দেখা যাক শফিক দা নিউ টাউন ট্রাফিক গার্ডের হয়ে শফিক দা শট। ফাইনালের টাইব্রেকার নিয়ে চলে এসেছি।
দক্ষিণদারি স্পোর্টস ক্লাব, দক্ষিণদারি sports club dress up complete করলেন।
একদিকে রয়েছে new town traffic guard এবং আরেকদিকে রয়েছে কেষ্টপুর।
প্রথম শট কিক নিতে এসেছে Shafiq Ali, New Town traffic guard.
এখন New town traffic গার্ডের হয়ে শফিক দা শট নিতে এসছে।
অপরদিকে তৈরি গোলরক্ষক
দেখা যাক শফিক দা গোল করতে পারে কি। অসাধারণ কিন্তু গোল করেছে এই খেলায় শফিক দা নিউ টাউন ট্রাফিক গার্ডের হয়ে দলের হয়ে প্রথম শট নিউ টাউন ট্রাফিক গার্ডের।
বিট্টু,
ওয়াও, নিউ টাউন ট্রাফিক গার্ডের শফিক দার আউটস্ট্যান্ডিং গোল।
বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়ালেন শফিক আলী। প্রথম শটে গোল এলো। প্রথম শটে গোল মানে মেন্টাল স্যাটিসফ্যাকশন।
প্রথম শটে নিউ টাউন ট্রাফিক গার্ডের শফিক দা গোল। এখন বগুলা কেষ্টপুরের হয়ে দলের হয়ে প্রথম শট।
শফিক আলী
অনুরোধ করবো শেয়ার করে দেওয়ার জন্য। এখন দলের হয়ে
কিক নিতে এসে দিলীপ,
দিলীপ দ্বিতীয় শট নিতে এসেছে বগুলা মুকুন্দপুর বগুলার হয়ে। দেখা যাক দিলীপ কি করে। দিলীপ কিন্তু অসাধারণ বুদ্ধিমত্তার সাথে গোল করলো।
শট এবং গোল।
খেলার ফলাফল এক এক, নিউ টাউন ট্রাফিক গার্ড এক এবং মুকুন্দপুর তারাও এক, বগুলা মুকুন্দপুর।
একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট এক এক। এবারে দ্বিতীয় শট নিউ টাউন ট্রাফিক গার্ড দলের আক্রমণ ভাগের ফুটবলার, বিদেশি ফুটবলার প্রিন্স।
খেলা হচ্ছে একেবারে করুণাময়ী। প্রথম পুরস্কার রয়েছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে নব্বই হাজার টাকা। এখন প্রিন্স দলের হয়ে শট নেবে।
প্রিন্স যখন প্রথম বাংলায় ফুটবল খেলতে এসেছিল, দারুণ ফুটবল খেলছিল, বিভিন্ন ম্যাচে দুটো তিনটে করে গোল করছিল। একটু হলেও কোথাও প্রিন্সের সেই খেলা হারিয়ে গেছে।
এখন দলের হয়ে প্রিন্স শট নেবে।
এটা হয় যখন চাবালা বাংলায় খেলা শুরু করেছিল, প্রচুর গোল করেছিল, কিন্তু এখন সেভাবে গোল করতে পারে না।
এখানে দেখতে পাচ্ছ এখন
দ্বিতীয় শট,
শট নেবে প্রিন্স নিউ টাউন ট্রাফিক গার্ডের হয়ে। এদিকে গোলরক্ষক বিট্টু।
কনসেন্ট্রেশন,
যারা ভিডিওটা দেখছো সবাই শেয়ার করে দেবে।
মনোসংযোগ,
আর অবশ্যই পনেরোই আগস্ট আপনারা মনে রাখবেন পার্ক সার্কাসে সেই বিগ টুর্নামেন্টে অবশ্যই আপনারা লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন, আমি যদি যাই ওখানে।
এক একটা শট ভাইটাল।
ও প্রিন্স, ও প্রিন্সের হাতে লেগে বল চলে গেল জালে।
শট বল জালে জড়িয়ে দিলেন প্রিন্স। দ্বিতীয় শটে গোল। বাংলায় যখন ব্র্যান্ডি খেলা শুরু করেছিল, ব্র্যান্ডিও কিন্তু প্রচুর গোল করত।
দাদা কেমন আছেন? বাংলাদেশ থেকে দেখছি।
এখন কোথাও যেন একটু
thank you ভাই খেলাটা দেখার জন্য, এবং বাংলাদেশ থেকে তোমাকে ভারত থেকে অসংখ্য শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল ইন্ডিয়ার তরফ থেকে এত সুন্দর কমেন্ট করার জন্য।
গোল করার সেই প্রবণতা হারিয়ে গেছে। রেজাল্ট
আমাদের পাশের দেশ, আমরা একটা আমাদের নিকটবর্তী দেশ, আমাদের পাশের ভাই মানি আমরা বাংলাদেশকে, তো ভালো লাগে পাশের দেশ থেকে খেলা দেখে। তো এখন ডিজার দলের হয়ে কেষ্টপুরের দ্বিতীয় শট। ও ভাই কি সুন্দর গোল করলো ডিজায়ার,
গোলপোস্টের ইনসাইডে লেগে বল জালে জড়িয়ে গেল। দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই দুই।
অসাধারণ গোল করলো ডিজায়ার। খেলাটা হচ্ছে
দেখুন কিভাবে জায়ান্ট স্ক্রিনে আমরা অদ্ভুত লাগছে মাইকেলের একটা পরিবর্তন দেখে। আমার সাথে একমত হবে ওখানে ফিল্ডার নেচার লাভার্সের আবেশ। আবেশ, এই মাইকেলকেই আমরা তাহেরপুরে দেখেছিলাম গত ছয় সাত তারিখে প্রচন্ড মাথা গরম করার, প্রত্যেকটা ডিসিশনে রেফারির সাথে আর্গুমেন্টে চলে যাচ্ছিল, ডিবেটে চলে যাচ্ছিল।
মাইকেল,
এটা কেন, এটা কেন,
মাইকেল দলের হয়ে শেষ শট নিতে এসছে।
পারলে বিট্টুই পারবে।
হোয়াটসঅ্যাপ এস এম এস করেছি, ওকে।
মাইকেল নিউ টাউন ট্রাফিক গার্ডে রক্ষণ ভাগের ফুটবলার,
এখন মাইকেল, ওকে আমি পরে দেখে নিচ্ছি, রিপ্লাই দিয়ে দিচ্ছি। এখন মাইকেল দলের হয়ে শেষ শট।
অপরদিকে তৈরি বিট্টু,
তারক এখন ক্লাবের খেলা আছে তো, ওই জন্য তারক খেলছে না, ক্লাবের খেলা আছে।
গোল করতেই হবে, last and final shot.
যারা ভিডিওটা দেখছো একবার কাইন্ডলি শেয়ার করে দেবে।
Tension tension tension. আগের ম্যাচেও আমরা দেখেছি থার্ড কোয়ার্টার ফাইনাল,
এখন মাইকেল দলের হয়ে শট নেবে।
সম্ভবত বিট্টু জায়গায় দাঁড়াতে হবে।
এখন মাইকেল দলের হয়ে শেষ শট নেবে নিউ টাউন ট্রাফিক গার্ডের। Goal Michael, goal
Good shot, good shot, চমৎকার শট ছিল মাইকেলের।
Michael goal.
দায়িত্ব নিয়ে লাস্ট শটে গোল করলো নিউ টাউন ট্রাফিক গার্ড দলের মাইকেল.
দলের হয়ে এখন শেষ শট নিতে যাচ্ছে ভীমা। দেখা যাক, তাকে ডিস্টার্ব করার জন্য Prince কিছু বলে দিচ্ছে।
Last and final shot, Bhim শটে যাচ্ছে প্রিন্স, তাকে কিছু বোঝাতে চাইছেন। Michael, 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 Prince, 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 your most favorite footballer, so Prince, behave yourself.
দেখুন রেড কার্ড নিয়ে ঘুরছে referee, যে কোনো মুহূর্তে রেড card দিয়ে দিতে পারে।
কেন এগুলো? Sunny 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 Prince
Referee red card নিয়ে ঘুরে বেড়াচ্ছে। রেফারি খুব মানে হুঁশিয়ারি, এই রেফারিদের সঙ্গে মানে এমনি মুখে কথা বলা নেই। এনারা Kolkata মাঠে খেলায় তো প্রচুর কড়া নিয়ম করে, মানে কোনো ডিস্টার্ব করালেই রেড কার্ড, এত টাইট করে।
vital shot, কিন্তু ভীম আছে ভীমে। যত কিছু কানের সামনে হয়ে যাক, ঝড় আসুক, ঝাপটা আসুক, ভীম আছে ভীমে।
দেখে আপনারা কমেন্ট করে বলুন একটি গোল নিয়ে সেভ, এটা উইনিং মানে গোল দিলে কিন্তু ড্র হবে, আর যদি সেভ দিতে পারে তাহলে জিত হবে।
পারবেন কি সেভ দিতে? নিউ টাউন ট্রাফিক গার্ড দলের গোলরক্ষক আমিন, অপরদিকে ভীম, গোল করতেই হবে।
তো এখন আপনারা কমেন্ট করুন এটি কি হবে।
সুতরাং টেনশনের পারদ চড়ছে, হার্টবিট বাড়ছে।
এদিকে গোলরক্ষক আমিন
এই মুহূর্তে আমিনের চেয়েও বেশি ভীমের যদি আমরা হার্টবিট দেখি, পালস বিট দেখি, অনেক হাই দেখব।
রেফারি রেড কার্ড নিয়েই ঘুরছে, মানে কিছু হলে রেড কার্ড দিয়ে দেবে।
টেনশন, টেনশন, একটা শট অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে, ওলট পালট করে দিতে পারে। মাইকেল, মাইকেল, মাইকেল,
দেখা যাক। প্রিন্স চেল্লাচ্ছে ওইদিকে বাবু বাবু করে, জানি না গোল দিবে। আচ্ছা সেভ, অনেকজন কমেন্ট করছে, thank you.
Movement, movement ছিল ওখানে, লাইনের সামনে চলে এসেছিল। শহরের ফ্ল্যাগ তুলেছেন।
পলাশের পরে যে জিতবে তার সঙ্গে সেমিফাইনাল খেলবে।
নাটক কিছুটা কম।
রেফারির পাশে চলেছে ভীমাদা, দেখা যাক, দেখার অপেক্ষায়।
ভীমের শট আটকে দিয়েছে, দিয়ে নায়ক হয়ে গেল এই Amin, new town traffic guard দলের।
সেভ, সেভ হয়ে গেল new town traffic guard. তারা জয়লাভ।
So bad luck, really bad luck.
Michael,
Baglamukhi মাঠটা ফাঁকা করে দিন। New town traffic guard, তাপসদা, তাপসদা, টিমকে মাঠেই রাখতে হবে, টিমকে মাঠেই রাখতে হবে।
new town traffic guard তারা সেমিফাইনালে চলে গেল। নিউ টাউন ট্রাফিক গার্ড সেমিফাইনালে পৌঁছে গেল।
আমরা আমরা সেমিফাইনাল।